ও ভাই, আমার আজকে হাজারদুয়ারিতে ঢোকার জন্য টিকিট লাগলো না। তো কি জন্য টিকিট লাগলো না, কি আমি যুক্তি খাটালাম তো সেটা তোমাদেরকে পরে বলছি, চলো। এ দেখো দেখো কুকুরকে দিয়ে রিলস বানানো করাচ্ছে, কঠিন পাগলা ছেলে ভাই। সো ফ্রেন্ড, এবার আমরা চলে এসেছি মতিঝিল পার্কে, মুর্শিদাবাদ মতিঝিল পার্ক। এই যে দেখতে পাচ্ছ। ও ভাই, আজকে যাচ্ছি মুর্শিদাবাদ হাজারদুয়ারি, কি করতে? টেডি ভিডিও শুট করতে। আমাদের এখন যেখানেই ডেস্টিনেশন হচ্ছে না কেন আমরা টেডি ভিডিওই শুট করতে যাচ্ছি। চলো আর বেশি ভাট না বকে চলো শুরু করি, যেতে লাগি। আর আমার জন্য দাঁড়িয়ে আছে মাজেদ ভাই। মাজেদ ভাই, আজকে নতুন কিছু কথা বলো।
নতুন কথা বলতে গেলে আমাদের তো বৃষ্টি শুরু হয়েছে, যেদিনই টেডির ভিডিও করতেছি সেদিনই বৃষ্টি শুরু। কি করবো বলো, কপালটা খারাপ।
প্রথমে বাধা ভাই, এইদিকে একটা রাস্তা ছিল স্কোয়ার ফিল্ডের পূর্ব দিকে, সেই রাস্তাতে আমাদেরকে যেতে দিল না। তো কি আর করবো, অন্য রাস্তা দিয়ে যেতে হবে। তো চলো, ওদিকে আছে আমাদের নাজমুল ভাই। নাজমুল ভাই কিছু বলো, হাই হ্যালো করো। ঠিক আছে চলো।
ওইটুকু হয়ে গেল, কিছু বলবে না, ওইটুকু হয়ে গেল।
হ্যাঁ চলো। দেখো ভাই বৃষ্টি, ভিডিও করার কোনো সুযোগই দিচ্ছে না। প্রত্যেক সপ্তাহে একটা দিন ছুটি পাই, সেই একটা দিনেই বৃষ্টিতে আটকে দিচ্ছে। আমাদের কোনোদিনও ভিডিও করাই হচ্ছে না। ভালো ভালো স্পেশাল স্পেশাল ভিডিও করবো ভাবছি তোমাদের জন্যে, কিন্তু কোনোদিনও সম্ভব হচ্ছে না। এই বর্ষা পুরোপুরি না কাটলে আমরা ভালোভাবে ভিডিও দিতে পারছি না, আমাদেরকে ক্ষমা করো। তোমরা অনেকেই কমেন্ট করছো যে ভিডিও চাই, ভিডিও চাই, তাড়াতাড়ি ভিডিও দাও। এই ভিডিও করছি, তুমি গালিগালাজ করছো মানে। এদিকে জলটা দেখে নাও কতটা জল। যাই হোক আর কি করব, চলো দেখি ভিডিও জল বৃষ্টি কতক্ষণে ছাড়ে ছাড়ে কিনা, ভিডিও করতে পারি কিনা তোমাদেরকে দেখাবো। ভাই আজকে দেখাতে পারলাম নাকি জানি না, তবে আর একদিনও ঢুকতে দেয়নি। আরেকদিনকে কি বললো, 4:30 বেজে গেছে, ঢোকা যাবে না, টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছে। আর আজকে বলছে যে এখানে ভিডিও করা যাবে না, টেডি নিয়ে ভিডিও করা যাবে না, তাই বলে ঢুকতে দিল না। আশ্চর্য মানে ধরনের ব্যবহার হচ্ছে এগুলো না। মুর্শিদাবাদ হাজারদুয়ারিতে খুব মানে বেশি ধরনের জোচ্চুরি করছে এগুলো। মানে ভিডিও, সামান্য ভিডিও, টেডি নিয়ে ভিডিও, সেটাই করতে দিচ্ছে না। কি আর বলবো, কিচ্ছু বলার নাই। ও ভাই, আমার আজকে হাজারদুয়ারিতে ঢোকার জন্য টিকিট লাগলো না। তো কি জন্য টিকিট লাগলো না, কি আমি যুক্তি খাটালাম তো সেটা তোমাদেরকে পরে বলছি, চলো। এ মাজেদ ভাই, তাহলে আমার টিকিট লাগলো না তাই তো? এখন বলা যাবে না কারণটা, পরে বলবো। হ্যাঁ, কেন টিকিটটা দিইনি সেটা পরে বলে দেবো। তো আমাদেরকে টেডি নিয়ে ভিতরে ঢুকতে দিল না, তাই জন্য আমরা শুধু আসলাম এই হাজারদুয়ারির ভিতরে একটা ছোট্ট ভিডিও করার জন্যে, এই vlogটা করার জন্য, একটা প্র্যাঙ্ক ভিডিও শ্যুট করার জন্যে।
এখন ভিতরটা
তো চলো ভেতরেও যাবো, যদি তেমন ভিডিও করার সুযোগ থাকে তাহলে ভিডিও করব। আর এটা হচ্ছে ঘড়ি ঘর, দেখে নাও, এই যে এটা হচ্ছে ঘড়ি ঘর।
এটা ঘড়ি ঘর, এটা হচ্ছে ঘড়ি।
এইটা ঘড়ি ঘর।
এটা হচ্ছে ঘড়ি ঘর। আরে ভাই ঘড়ি ঘরে ঘড়ি ঘরে ঘড়ি কই, ঘড়ি ঘরে ঘড়ি কই, ঘড়ি তো দেখতে পেলাম না।
ইংরেজরা লিয়া হাওয়া,
ইংরেজরা নিয়ে পালিয়ে গেছে নাকি?
হ্যাঁ হাওয়া হাওয়া।
তো চলো, এই যে হাজারদুয়ারি, কতদিন পর আসলাম ভাই। এই যে হাজারদুয়ারি, এই যে এধারে প্রচুর পর্যটক এসে বসে আছেন, আর আমরা ভেতরে যাচ্ছি এখন।
2 hours later.
তো যাই হোক, আমাদের হাজারদুয়ারির ভিতরে গেলাম, ভিডিও হলো, তো খুব সুন্দর লাগলো। অনেকদিন পর দেখলাম, অনেক কিছু আপডেট হয়েছে, অনেক কিছু নতুন অ্যাড হয়েছে, অনেক কিছু পুরনো জিনিস ভেঙে চুরে গিয়েছে, তাই নতুন অ্যাড করেছে।
আসলে কিন্তু 5টা পর্যন্ত থাকতে পারছি,
তো যাই হোক, হাজারদুয়ারি
আসলে কিন্তু 5টার আগে ছেড়ে দেবে, সাবধান হয়ে আসবা।
5টার আগে তাড়িয়ে দিচ্ছে, 5টায় টাইম তাড়ানো, তাও 5টার আগে তাড়িয়ে দিচ্ছে, কিছু বলার নাই বলে কি আমরা থাকলাম।
যাও, আমরা একটু ভুলে করে থাকলাম,
যাই হোক, তো ইমামবাড়াতে যাওয়ার আমাদের আজকে সময় হচ্ছে না, ইমামবাড়ার জন্য একটা ভিডিও পরবর্তীকালে করব, তো সেটা পরবর্তীকালে দেখো তোমরা। আর ইমামবাড়িতে কি থাকে ভিতরে গিয়ে ভিডিও করবো ভাই, কিভাবে যাব সবটাই দেখাবো। আর হ্যাঁ, হাজারদুয়ারিতে কিভাবে ভিতরে ঢুকেছি, আসলে আমার বয়স কম মনে করেছে, দিয়ে বাচ্চা ছেলে ওটা টিকিট লাগবে না তাই বলেছে, আর 25 টাকা করে টিকিট, তাই তো
পুরা চিটিংগিরি করেছে, আপনি ও করেনি।
ও বলেছে বাচ্চা ছেলে। তো যাই হোক, আর কিছু বলা লাভ নেই। আর 25 টাকা করে টিকিট লেগেছে এক একজনের।
হ্যাঁ বন্ধু,
তো চলো এবার, আর 4:30টার আগে ঢুকতে হবে, 5টার সময় বের করে দেবে, মানে তারও আগে দুপুর 12টা 1টার দিকে এসো ভালো করে ঘুরতে গেলে।
হ্যাঁ দিবারে
তো এখন চলো, এখন কোথায় যাচ্ছি সেটা দেখাচ্ছি।
যা করে যা করে।
ঠিক আছে, সব কিছু বন্ধ করবে, কিন্তু তার আগে ইমামবাড়িতে ঢোকার কোনো তো টাইম নাই, ঢুকতে তো দেয় না ইমামবাড়িতে। তাহলে পরে একদিন ওটা ভিডিও করবো। খুব মিস করছি ইমামবাড়িকে, দেখতে পেলাম না, হাজারদুয়ারি চলে যেতে হচ্ছে, এসে আধ ঘন্টা বসতে পেলাম না ভাই, দেখতে পেলাম না আরাম করে, আর কিছু বলার নাই। ও হাজারদুয়ারি ভাই, এ দেখো দেখো কুকুরকে দিয়ে রিলস বানানো করাচ্ছে, কঠিন পাগলা ছেলে ভাই। এ 5টা বেজে গেছে, আর দাঁড়াতে দেবে না, পালাও।
এইলো কমেডি বিশাল টেনশন আছে।
সাদাকে কালার করে দিয়েছে। সো ফ্রেন্ড, এবার আমরা চলে এসেছি মতিঝিল পার্কে, মুর্শিদাবাদ মতিঝিল পার্ক। এই যে দেখতে পাচ্ছ মতিঝিল পার্ক টেডি নিয়ে। তো মতিঝিল পার্কের টিকিট কাউন্টারে গিয়েছিলাম আমরা, আমাদের এই সব ইচকি বিচকি কিচকি নিয়ে সবার টিকিট লাগলো, 5টা টিকিট লাগলো, তো 30 টাকা করে টিকিট, 150 টাকার টিকিট লাগলো। এবার চলো ভেতরে যাই। সো ফ্রেন্ড, আমাদের মতিঝিল পার্ক থেকে ভিডিও করে চলে এসেছি। তো তখন অনেকটা যা করেছি কিছু দেখায়নি, অনেক দোকানে চা খেয়েছি, যাই হোক ঘুরে বেরিয়েছি, মজা করেছি, সেগুলো দেখানো হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।